Hello everyone, welcome back to our channel monijoly'svlog। আছে তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা হাটের ভিডিও নিয়ে। তনুশ্রী বলে একটা দিদিভাই কমেন্ট করেছিল বেলডাঙ্গা স্টেশন থেকে বড়হাট কীভাবে যেতে হয় সেটা তোমাদের আজকে দেখাবো। প্রথমে বেলডাঙ্গা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। তারপর এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, স্টেশন থেকে বেরোনোর দুটো রাস্তা, কিন্তু দুটো রাস্তা এক জায়গায় গিয়ে পড়বে। তো সেই রাস্তাটা ধরে সোজা চলে যেতে হবে। তো দেখো এই রাস্তা দিয়ে সোজা গেলে আমরা পাবো NH 34। Station থেকে সোজা রাস্তা ধরে আসার সময় NH 34 যাওয়ার কিছুটা আগেই পড়বে একটা গলি বাদিকে। তো দেখো এই গলি দিয়ে যাওয়া যাবে বেলডাঙ্গার খুচরো হাটে। তো আমরা এদিক দিয়ে যাই, কারণ NH 34 দিয়ে একটু ঘুরে যেতে হয়। তো চলো তোমাদের দেখাচ্ছি ভেতরে গিয়ে নতুন নতুন কী কী কালেকশন আছে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বেলডাঙ্গা খুচরো হাটে ঢোকার পেছনের গেট। সামনের গেটটা হচ্ছে NH 34 দিয়ে ঘুরে আসতে হবে। তো প্রচুর আজকে দোকান বন্ধ ছিল, কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, সেই কারণে হয়তো মানুষ আসতে পারেনি, তার জন্য দোকান বসাতেও পারেনি। তো দেখো এখানে খুব একটা বেশি ভালো কালেকশন ছিল না, কিন্তু ভিড় তো সেই তেমনই ছিল যেমন রোজ হয়। তারপরে এই দোকান থেকে আমার মা নিয়ে নিয়েছিল দুটো শাড়ি। তো দেখো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমি আমার জন্য কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম। এরকম চওড়া পাড়ার পুরো বডি সিম্পল এই শাড়িগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু পাড়ের গোল্ডেন কালারটা একদমই ফুটছিল না, মানে অনেক দিন আগেকার মনে হচ্ছিলো, তার জন্য আর কি নিলাম না। তো চলো দেখতে থাকো। আর আজকে ব্লগে তোমাদের কি দেখাবো একদম বুঝতেই পারছিলাম না, কারণ বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। তো যেটুকু পেরেছি আমি ভিডিও ক্যাপচার করেছি, এমনিতেও আমি ভিডিও করতে চাচ্ছিলাম না, কারণ দোকান তো বন্ধ, কী বা দেখাবো তোমাদের। তারপর চলে আসলাম তোমাদের কিছু জুতোর কালেকশান দেখাতে। তো মোটামুটি প্রায় ভালোই ছিল জুতোগুলো, কিন্তু আমরা যে কারণে এসেছিলাম কয়েকটা কুর্তি নেওয়ার জন্য আর মায়ের শাড়ি নেওয়ার জন্য। মায়ের শাড়ি তো হয়েছে, কিন্তু আমাদের কুর্তিগুলো খুব একটা ভালো লাগেনি, আমি তো নিইনি, দিদি নিয়েছিল, তো সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আমাদের কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে আসলাম পেছন গেট দিয়ে বাইরে। তো বাইরে এসে আবার তোমাদের সোজা আসতে হবে, এসে তোমরা দেখতে পাবে NH 34, বাদিকে পুলিশ স্টেশন। NH 34-এ উঠে বাদিকে যাচ্ছে কলকাতা, ডান দিকে যাচ্ছে বহরমপুর। তো ডান দিকের রাস্তা ধরে আমাদের কিছুক্ষণ মানে 2-3 মিনিট পায়ে হেঁটে আসতে হবে সামনের দিকে। এসে তোমরা দেখতে পাবে বেলডাঙ্গা বড়হাট। তো 2-3 নম্বর গেট তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, কিন্তু বেটার হবে 1 নম্বর গেট দিয়ে তোমার ভেতরে ঢোকা। তো ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। আর এই হাটে তোমাদের খুচরো খুব কেউ দিতেই চাইবে না বললে হয়, তো যাই নেবে তোমাদের পাইকারি নিতে হবে। তবে অনেক বলার পরও হয়তো বা যারা দেবে তারা হয়তো খুচরো দিতে পারে, কিন্তু খুচরো খুব কম মানুষই দেয়, সে তোমাদের বলে রাখলাম। আর এই হাটে টাইম টেবিল চেঞ্জ হতেই থাকে। টাইম টেবিল চেঞ্জ হয় বলতে আমাদের খুচরো হাট আর বড় হাট যেহেতু একই দিনে হয়, মানে সোমবার, খুচরো হাট থেকে ব্যবসায়ীরা বড় হাটে আসার পর তারপর 6:30টার পর থেকে আজকে কেনাবেচা শুরু হয়েছিল, তো এটা অ্যানাউন্স করছে, তাই তোমাদের জানিয়ে দিলাম।
তো তারপর এখানে শাড়ি, নাইটি, চুড়িদার, জামা কাপড় সব কিছু দেখে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা রুটটা ঠিকমতো বুঝতে পেরেছো কিনা এটা কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা ছিল এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।